কষ্ট হচ্ছে মা। এই বাবু 4 দিন হয়ে গেল, কিছুতেই কিছু না। অতগুলো মেডিসিন খাওয়ালাম, তাও কিচ্ছু না।
হবে না, ছেলে ট্রিটমেন্টের ওষুধ খাবে।
তো আমি ঠিক আমি কান্না করতে পারছি না মাম্মামের জন্য, কারণ আমি কান্না করলে আমার সোনা মা ভেঙে পড়বে। একে তো এতগুলো অসুখ, একটা একটা রোগ দিয়েই চলেছে। কেউ হ্যাপি আছে, কেউ বলছে কি হয়েছে, তাদের নাম বলছি না, তারা কিন্তু ঠিক বুঝে নেবে। আমরা তো ঘুম অনেকদিন আগেই চলে গেছে, আর 4 দিন টানা নিয়ে বসে আছি। লোকালে ওষুধ খাইয়ে কমেই না, ভাবলাম জ্বর দেখা গিয়ে কমে যায়, হার্টের অবস্থা সেরকম কমে যাবে, কিন্তু কিছুতেই কমলো না। মা কষ্ট হচ্ছে, মা কষ্ট হচ্ছে, এটুকু নেই। আজ পৃথিবীতে আসবে, যারা তো আজকে ওর বার্থডে, সব শেষ। এতগুলো যে অসুখ নিয়ে আসবে সেটা ভাবতে পারিনি। আজ খুব অসুস্থ বলে হয়তো মনে পড়ছে কি এতগুলো অসুখ নিয়ে পৃথিবীতে আসবে।
আজকে 2 বছর পূর্ণ হবে মাম্মামের। এর আগেও ফার্স্ট টাইম বাড়িতে ছিল, তখন অসুস্থ ছিল, অতটা না, তখন কেমন অসুস্থ, তখন নাক দিয়ে বেশি খাবার আসতো, সব কিছু যেগুলো প্রবলেম সেগুলো প্রবলেমই আছে, এতটা বিছানাগত হয়ে যায় না। যে মাম্মাম আজ কয়েক মাস থেকে চঞ্চলের মতো ছুটে বেড়ায় সারাক্ষণ আমাকে মাম্মা, আজ এত কষ্ট মাঝে আছে, তাও আমাকে এ গালে চুমু দেয়, এ গালে চুমু। আমি কান্না করতে পারছি না মাম্মামের জন্য। আবার একটু চোখে জল মাম্মা সহ্য করতে পারে না। এত গরম জ্বর, ঠান্ডা জল দিলে আমার ফুটন্ত হয়ে যাবে এরকম। না শোনা, 3-4 দিন আমি দেখাতে পারিনি, আমি পারি না, অনেকে পারে কিনা আমি পারি না, ভিডিও করে তোমাদের দেখাতে পারি। এইটুকু বলার। দেখি ভাইকে বললাম ও যতগুলো ডকুমেন্টস আছে নিয়ে আসতে, যেহেতু আমি নানি বাড়ি এসেছি, আমি এখানে দেখতে এসেছি। আর ছিলাম বার্থডে মাম্মামের, জাস্ট কয়েকটা লোক নিয়ে আমরাই, সেটা হলো না, দিয়ে এখানে এসে খারাপ। মাম্মাম কেনা জলই সারা জীবন স্নান করে, আর 2 বছর থেকে তাদের নাম বলতে ঘেন্না পায়, তাদের জল কমে যায়, তাদের কেনা জল কমে যায়। কি বলবো, কিছু বলতে ভালো লাগছে না। তারা চায় এখানে টিউবওয়েলের জলই স্নান করায়, সব কিছু ওদের কমে যায়। যদি ও বাচ্চা, আমি তো কাজ করছি, যদি একটু এমনি কলের জল দিয়েও দেয়, তাও তো একটু, আমি তো স্নান করাই, আমি সব কিছু করি, আমি সব কিছু, আমি উঠাতে গেছিলাম, সব কেচেছিলাম, উঠাতে গেছিলাম, কিন্তু যদি বাই চান্স গড়েও দেয়, তো বাচ্চা একটু তো কেনা জল দিয়ে স্নান করিয়ে উঠিয়ে নিতে পারে। যাক, সব আমার এই কপাল, এই আমার কপালটা খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, আর কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে।
পেয়েছি।
না।